হ্যাঁ ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে বহুদিন পরে চলে এসেছি মগরাহাট পিজন মার্কেটে। তো মগরাহাট পিজন মার্কেটে খুব সস্তা যে পায়রাগুলো আছে তোমাদেরকে দেখাবো। এবং এই বর্ষার সময় পায়রার দাম অত্যন্ত কম চলছে এখন। তো মগরাহাটে চলে এসেছি একদম বিশ্বস্ত ব্যবসায়ী কাদেরদার কাছে। কাদেরদার খাঁচায় কী কী ভালো জেনারেশনের পায়রা আছে, মেনলি সব গিরিবাজ কালেকশন থাকে কাদেরদার কাছে। তো সেইগুলো দেখবো এবং যেগুলো খুব ভালো কোয়ালিটির কম দামে পায়রা আছে সেইগুলো তোমাদেরকে শখ করাবো। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো কাদেরদা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি।
আজকে কি ভালো পায়রা আছে তোমার কাছে বলো?
ভালো তো প্রচুর ছিল, অনেক সেল হয়েছে, কিছু আছে যা আছে সেগুলো দেখা।
তো যাই হোক বন্ধুরা, এখন মোটামুটি বেলা প্রায় 11টা বাজে। তো সেই কারণে বেশ কিছু পায়রা সেল হয়ে গেছে। আপাতত এক পেয়ার খুব পছন্দের পায়রা, সাহারানপুরি ময়নাজাক পায়রা, তাই তো? কি দাম আছে?
এই দুটো 3700 আছে।
3700 টাকা দাম আছে বন্ধুরা। এই পায়রাটা পেয়ারের হেডলাইনটা খুবই সুন্দর লেগেছে।
সাবিদা সাবিদা
দাদা নর্মালি সেট তো, ডিম বাচ্চা গ্যারান্টি?
একদম পেয়ার আছে, ডিম বাচ্চার গ্যারান্টি, ওটা বলতে হবে না দাদা, সবার জন্য।
তো একদম ভিউয়ার্স দেখতে পাচ্ছ গর্দান কতটা লম্বা এবং হেডলাইনও খুবই সুন্দর, কাঁচের মতো চোখ দেখতে পাচ্ছ। লাস্ট কত রাখতে পারবে?
200 টাকা কম হবে।
তো লাস্ট আমার ভিউয়ার্সদের জন্য 3500 টাকা পেয়ার হয়ে যাবে। আমি এই পেয়ারটার স্ট্যান্ডিং একটু দেখাবো। তো বন্ধুরা, এই হচ্ছে ওভারঅল সেটটা, সেটের স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, একদম পিওর কোয়ালিটি ওভারঅল সেটটা আমি তোমাদেরকে আরও একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে এক পেয়ার এলাহাবাদি পাড়া দেখতে পাচ্ছ, কোয়ালিটি দেখো। প্রত্যেকটা পাড়ার কারদার কাছে একদম বিশ্বস্ত সহকারে তোমরা কিনতে পারবে এবং প্রত্যেকটা পাড়ার এখানে ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ে যাবে। এই পাড়া পেয়ারটা 3500 টাকা দাম রাখা হয়েছে, সামান্য কিছু বার্গেনিং চলবে। কাদেরদার কাছে আসলে প্রত্যেক জিনিসের বার্গেনিং তোমরা করতে পারবে। এবং কাদেরদাকে তোমরা মগরাহাটে একদম বাঁধা খাঁচা এক মসজিদের সামনে, অনেকেই দেখেছো আমার প্রিভিয়াস ভিডিওতে, গিয়ে দেখতে পারো লোকেশনটা। এছাড়াও তোমরা গড়িয়াহাটে কাদেরদাকে পেয়ে যাবে। তো এইখানে একটা পেয়ার তোমাদেরকে শখ করালাম বন্ধুরা, দেখো। তো বন্ধুরা, এখানে এক পেয়ার মিডিয়াম সাইজের চিনি কালদমা পায়রা আছে, ঠোঁটে এবং নখে কোনো পয়েন্ট নেই, দেখতে পাচ্ছ কোয়ালিটি। এবং পায়রার স্ট্যান্ডিং পজিশন অসাধারণ একদম। এই পায়রা পেয়ারটারও একদম সেম প্রাইস রাখা হয়েছে, মাত্র 3500 টাকা পার পেয়ার। আমি আবারও বলে দিচ্ছি, কাদেরদা একজন বিশ্বস্ত ব্যবসায়ী, যদি ডিম বাচ্চার কোনো ফল্ট হয় সেক্ষেত্রে তোমরা রিটার্ন করতে পারবে। এবং এই পায়রা পেয়ারটার ওই সেম প্রাইস 3500 টাকা রাখা হয়েছে, সামান্য কিছু বার্গেনিং তোমরা করে নিতে পারবে। তো যাই হোক, মগরাহাটে বর্ষার সময় আপডেট এবং মগরাহাটে পায়রার দাম বর্ষার সময় খুবই কম, তোমরা দেখেই বুঝতে পারছো। এই পায়রাগুলো শীতের সময় মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা দাম হয়। তো বর্তমানে 3500 টাকা পার পেয়ার রাখা হয়েছে এই পায়রা পেয়ারটা।
তো বন্ধুরা, কায়েরদার কাছে এক পেয়ার চকলেট তোমার নর পায়রা, পেয়ারটা আমি দেখাচ্ছি। এই নরের কোয়ালিটি দেখো, একদম কোমর থেকে তিলা থেকে বাঁধানো। তিলাটা একটু দেখো, পিছনে পিছনে। বন্ধুরা দেখো পায়রার কোয়ালিটি। এই হচ্ছে কাদেরদা। কাদেরদাকে মানে ব্যবসায়ী হিসাবে প্রচুর লোক চিনে থাকবে এবং না দেখে থাকলে কাদেরদার মুখটা ভালোভাবে দেখে নাও। তো এই হচ্ছে সেটটার, আমি দেখাচ্ছি সেটটা, তার আগে নরের আইস কোয়ালিটি একটু শখ করে দিচ্ছি বন্ধুরা। ঠিক আছে, ছেড়ে দাও। তো বন্ধুরা এই পায়রা পেয়ারটা মাত্র 3500 টাকা পার পেয়ার রাখা হয়েছে।
না, ওটা 3000 হয়ে যাবে।
তো 3000 হয়ে যাবে। মাদিটার একটু ডানা লক আছে, অবশ্য ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা অসুবিধা নেই।
তো কাদেরদা একদম আমি আবারও বলছি বিশ্বস্ত ব্যবসায়ী, সে কারণে পায়রার যদি কোনো ফল থাকে অবশ্যই বলে দেয়, যেটা অন্য কোনো ব্যবসায়ীর কাছ থেকে আশা করা যায় না, সেটা কাদেরদার কাছ থেকে আশা করা যায়। তো এই পায়রা পেয়ারটা 3000 টাকা পার পেয়ার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো চকলেট দুমা পায়রা। তো বন্ধুরা কাদেরদার কাছে আমরা ফেন্সি পায়রা খুব কম দেখেছি। তো এখানে এক পেয়ার ইয়েলো মুক্কি আছে, একদম অ্যাডাল্ট পায়রা, দেখতে পাচ্ছ কোয়ালিটি। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা পায়রার ডিম বাচ্চা গ্যারান্টি কাদেরদা দিয়ে দেবে। এই ইয়েলো মুক্কিটা আছে 1200 টাকা পার পেয়ার। আর এই যে কালো মুক্কিটা আছে এটা 800 টাকা, তাই তো? 800 টাকা পার পেয়ার আছে। দেখো বন্ধুরা, এছাড়া বিভিন্ন কোয়ালিটির গিরিবাস কালেকশন এখানে কাদেরদার কাছে তোমরা পেয়ে যাবে। খুব কম দামে এবং সস্তা পায়রা এই বর্ষার সময় তোমরা কাদেরদার কাছ থেকে কালেকশন করতে পারো।
কেমন আছো? খাবি
তো বন্ধুরা এখানে বিভিন্ন কোয়ালিটির কালদুমা পায়রা, চিনি কালদুমা থেকে আরম্ভ করে জিরিয়া কালদুমা। তো এই যে কালদুমাগুলো পার পিস তোমরা 1500 টাকা পেয়ে যাচ্ছ। এছাড়া সামান্য কিছু বার্গেনিং করতে পারবে, নর মাদি বিভিন্ন কোয়ালিটির পায়রা আছে। তো কাদেরদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। ইন্টারেস্টেড পারসন অবশ্যই যে সকল পায়রা প্রেমী বন্ধুরা এই পায়রাগুলো ভালো লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো কাদেরদার নম্বরে।
ওর মালিক, তোর মালিক 5 টাকা পারলে দে, আর নাহলে তুই এর সাথে কথা বলবি। বল দাদা।
ওই মাথা 5 টাকা, নিচে পেটে সাদা।
নে, নালে ছেড়ে দে, নালে ছেড়ে দে।
হ্যাঁ, রামপুরি কথা আছে। তো দাদা ভিউয়ার্সদের উদ্দেশ্যে তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দাও।
9046068157, এই নাম্বারে সবসময় পেয়ে যাবে।
ঠিক আছে। তো কাদেরদাকে তোমরা যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারো এবং কাদেরদার খাঁচার মধ্যে কোনো আনফিট পায়রা নেই, দেখতে পাচ্ছ প্রত্যেকটা ফিট পায়রা কাদেরদার খাঁচা আছে।
তলা খালি তুলে যায়, সমস্যা নিচে পড়ে যায় না।
এই হচ্ছে ওভারঅল পায়রাগুলো। এছাড়া তোমরা খুব কম দামে সস্তা পায়রা পেয়ে যাবে।
বিভিন্ন জায়গায় আমি আছি।
এইখানে যে পায়রাগুলো আছে 250 টাকা,
দেখছি আগের হাটে
250 টাকা পিস। তো এগুলো নিচেরগুলো 250 টাকা পিস।
হ্যাঁ 250 টাকা।
তো 250 টাকা পার পিস, বিভিন্ন কোয়ালিটির পায়রা, বিভিন্ন কালারের পায়রা, ম্যাড্রাস পায়রা, গিরিবাস পায়রা, জর্সা পায়রা। এবং তোমরা ডেলিভারিও পেয়ে যাবে। মিনিমাম 20 পিস যদি কেউ নেয় তো সেক্ষেত্রে ডেলিভারিও পেয়ে যাবে।
তো বন্ধুরা, এই হচ্ছে Magrahat pigeon market. বর্ষার সময় জলের দামে কবুতর পাওয়া যায়। এছাড়া দক্ষিণ 24 পরগনার সবচেয়ে সস্তা কবুতর মার্কেট এখানে। এই হচ্ছে মগরাহাট মার্কেট, দেখতে পাচ্ছ। আর মগরাহাট কবুতর মার্কেটে এসেছি এই যে সুরজ ভাইয়ের কাছে। সুরজ ভাইয়ের কাছে বেশ কিছু সস্তার পায়রা আমরা শখ করে নেব। এই যে সুরজ ভাই, সুরজ ভাইকে বেলেগাছি হাটে, গড়িয়া হাটে এবং মগরা হাটে সব হাটে আমরা দেখতে পাই। সুরজ ভাইয়ের কাছে ভালো ভালো যে সকল কবুতরগুলো আছে সেই কবুতরগুলো আমি একটু শখ করাবো বন্ধুরা। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা, এই সুরজ ভাইয়ের ফেসটা আরও একবার তোমরা দেখে নাও। তো এরা কি কি পায়রা দেখাচ্ছে? দুটো
এটা কালপোড়া লাইনের কাটাগদ্দান পায়রা, আর এটা লাল ফুল পায়রা, লাল সিটা পায়রা।
দুটো নর পায়রা।
হ্যাঁ, দুটোই নর পায়রা।
কি দাম আছে?
দুটো 1000 টাকা দাম আছে।
তো বন্ধুরা, দুটো পায়রা 1000 টাকা দাম আছে। এই কাটা গর্দান কালপোড়া লাইনের পায়রা আছে। আর এই হচ্ছে লাল শিরা, দুটোই নর পায়রা, লাল শিরা লাল ফুল পায়রা, দুটো 1000 টাকা দাম হয়ে যাবে।
হ্যাঁ, লাল শিরা লাল ফুল পায়রা।
কম কি হবে দুটো একসঙ্গে নিলে?
900 টাকা হবে, ওর কম হবে না।
তো বন্ধুরা, এই হচ্ছে কালদুমা পায়রার লেজের কোয়ালিটি একটু দেখে নাও। প্রত্যেকটা লেজই কোমর থেকে বাঁধানো আছে। কালদুমা পায়রা হতে গেলে যেমন লাগে তিলা থেকে বাঁধানো আছে, দেখতে পাচ্ছ।
অনেক পায়রা ছিল, সব সেল হয়ে গেছে। তা দুপুর হয়ে গেছে বলে কিছু পায়রা আছে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, প্রচুর পায়রা সেল হয়ে গেছে সুরজ ভাইয়ের কাছে। আর যে পায়রাগুলো অবশিষ্ট আছে সেই পায়রাগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এক পেয়ার রেয়ার কোয়ালিটি ম্যাড্রাস পায়রা,
ডিম বাচ্চা গ্যারান্টি,
পায়রার হেডলাইন খুবই সুন্দর আছে। ডিম বাচ্চা না করলে কি হবে?
রিটার্ন।
তো বন্ধুরা, এই হচ্ছে পায়রার হেডের কোয়ালিটি একটু দেখে নাও। এই হচ্ছে নোয়ার পায়রাটা, পিওর ম্যাড্রাস পায়রা, প্রপার ম্যাড্রাস পায়রা। নোয়ার পায়রাটা দানা, চোখে দানা আছে দেখতে পাচ্ছ।
6 ঘন্টা 7 ঘন্টা এমনি দানা বানিয়ে উঠবে।
এবং তো 6 থেকে 7 ঘন্টা নর্মাল ফ্লাইং পায়রা। কি দাম রাখা হয়েছে?
দুটো 1300 টাকা দাম আছে,
কম কি আছে? 1000 টাকা।
কম করে নেবো ফোনের মাধ্যমে।
তো যাই হোক, কন্ট্যাক্টের মাধ্যমে তোমরা কম করে নিতে পারবে। মানে প্রত্যেকটা পায়রা এখানে বার্গেনিং চলবে। কন্ট্যাক্ট নম্বর বলো।
9062926287।
9062926287। এই যে পায়রা পেয়ারার প্রতি যদি ইন্টারেস্টেড পার্সন থাকো তাহলে অবশ্যই সুরাজ ভাইয়ের নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। তো সুরাজ ভাই, এদের কী পায়রা দেখাচ্ছ?
গ্রিন আইস ভাঙানো পায়রা আছে, জিরিয়া পায়রা।
তো বন্ধুরা, জিরিয়া পায়রা, সাদা জিরিয়া পায়রা, গ্রিন আইস ক্রস পায়রা আছে।
হ্যাঁ,
পায়রার কোয়ালিটি একটু দেখে নাও।
এই হচ্ছে নর মাদা, প্রত্যেকটা পায়রার ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে। কি দাম রাখা হয়েছে?
1000 টাকা।
তো এই পায়রা পেয়ারটা মাত্র 1000 টাকা দাম রাখা হয়েছে এবং সামান্য কিছু বার্গেনিং অবশ্যই হবে। ঠিক আছে। তো এই যে মসজিদের জাস্ট মসজিদের অপোজিটে এই যে মশলা মুড়ি দাদা, এই মশলা মুড়ি দাদার দোকানে এসে অবশ্যই তোমরা মশলা মুড়ি খাবে। এখানে দাদার কাছে বিভিন্ন কোয়ালিটির মশলা মুড়ি, চানা মুড়ি তো সবই পেয়ে যাবে, আলু কাবলি থেকে আরম্ভ করে, এবং খুব ভালো টেস্ট করে। যে সকল পায়রা প্রেমী বন্ধুরা হাটে আসবে অবশ্যই এই দাদার দোকান থেকে একবার অন্তত টেস্ট করে দেখবে। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে, কারণ আমি নিজেও দাদার কাছ থেকে প্রতিবারই আসার সঙ্গে সঙ্গে মশলা মুড়ি খাই, তাই তো? এবং প্রত্যেকটা সময় দাদার যে মশলা মুড়ির কোয়ালিটি বিভিন্ন ভ্যারাইটিস জিনিস দিয়ে তৈরি হয়, তো সেই জন্য মশলা মুড়িটা খুবই ফেমাস এবং খুবই ভালো টেস্ট হয়। যাই হোক, দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মাল মশলা সব এখানে আছে। আলু কাবলি থেকে মশলা মুড়ি সব ধরনের খাবার এখানে তোমরা পেয়ে যাবে এবং খুব টেস্টফুল। দাদার খাবার সত্যি খুবই টেস্টফুল। দাদার মুখটা আরও একবার তোমরা দেখে নাও।